আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সাথে আজকে চলে আসলাম এই যে সেমি অটোমেটিক মেশিনগুলো নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে একশো ডিমের, আশি ডিমের এবং চল্লিশ ডিমের এবং পঞ্চাশ ডিমের ইনকিউবেটর রয়েছে। আপনাদেরকে সবগুলা সাইজের দাম বলবো ভিডিওতে এবং মেশিনগুলা সম্বন্ধে শর্ট করে অল্প করে বলবো। আমাদের এই মেশিনগুলার দামগুলো আপকে আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে চল্লিশ ডিমের মেশিনটা, এটার দাম মাত্র চোদ্দশো টাকা। আর পঞ্চাশ ডিমের যে মেশিনটা, এটার দাম মাত্র পনেরোশো টাকা। আর আশি ডিমের যে মেশিনটা, এটার দাম মাত্র আঠারোশো টাকা। আর একশো ডিমের যে মেশিনটা, এটার দাম মাত্র দুই হাজার টাকা। আচ্ছা, এই মেশিনগুলোর পরিচালনার সিস্টেম একেবারে সমান এবং কারেন্ট বিল মাত্র মাসে পঞ্চাশ টাকার বেশি আসবে না, একেবারে পঞ্চাশ টাকার মধ্যে কারেন্ট বিল হয়ে যাবে। এটার যদি আমি একবারে শর্ট করে সিস্টেমটা বলি, এটার ভিতরে আমি একটাই খুলে দেখাই, সবগুলোর সিস্টেম একরকম দেখতে পাচ্ছেন। ভিতরটা হবে এমন, কুলিং ফ্যান, লাইটার হোল্ডার, সেন্সর থাকবে, আর সামনে দিয়ে থাকবে সিসি ক্যামেরা অ্যাডাপ্টার, কন্ট্রোলার এবং আর্দ্রতা মাপার মিটার এবং ভালো মানের তার। এই যে জিনিসটা, এটার ভিতরে অনেকে ডিমের ট্রে খোঁজে, এটা এটা হচ্ছে সেমি অটোমেটিক মেশিন, এটা হচ্ছে ডিমের ট্রে হবে না, ঠিক আছে। এই এটা ফ্লোরে, এটার ভিতরে আপনারা ফ্লোরে আপনারা কাপড় বিছিয়ে ডিম দিয়ে দিবেন, ঠিক আছে। ডিম দিয়ে দিনে দুইবার নাড়লেই হবে, ঠিক আছে, সকালে বিকালে, অথবা যদি পারেন তিনবার চারবার, আপনারা যতবার নাড়তে পারেন, সর্বনিম্ন একবার নাড়তে হবে দিনে, ঠিক আছে। তবে সবসময় চেষ্টা করবেন দুইবার অথবা তিনবার লাড়ার জন্য, উল্টে দেওয়া আর কি, ঠিক আছে। আর অন্য কোনো কাজ নাই, সারাদিনের সময় যাবে আপনার পাঁচ থেকে দশ মিনিট। এই কাজটা করবেন ইনশাল্লাহ এগুলা থেকে ভালো হ্যাচিং রেট আসে, কম খরচের মধ্যে ডিম ফোটানোর জন্য এটাই ভালো। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অর্ডার করার জন্য। আর যে অর্ডার করবেন, অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনারা শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমি অগ্রিম নিয়ে থাকি, কারণ এগুলা ভাই বড় প্রোডাক্ট, এগুলা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাঠানো যায় না, হ্যাঁ, কারণ এগুলা ডেলিভারি ম্যানরা ডেলিভারি চার্জ বা বকেয়াতে নেয় না। আপনারা যদি নিতে চান ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা, এটা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে এরপরে করলে আপনাদেরকে আমরা পাঠিয়ে দেবো। অনেকে ভয় পান যে আমরা কি কোনো প্রতারণা করবো কিনা, ভাই আমরা অ্যাডভান্স নেই হচ্ছে যে আপনারা যেন আমাদের থেকে নেন, কারণ অনেকে আছে অর্ডার করে মনের হাবিলাস অর্ডার করে পরবর্তীতে শেষে আর সে নেয় না, হ্যাঁ। কিন্তু আমরা তো এই প্রোডাক্টটা পাঠাই দিলাম, পাঠাই দিয়ে এটা যাইয়া আসতে আসতে আমাদের কাছে পনেরো বিশ দিন সময় লেগে যায়, তখন কিন্তু প্রোডাক্টটা ড্যামেজ হওয়ার ভয় থাকে, তাই আমরা অ্যাডভান্সটা বাধ্য হয়ে নেই, ঠিক আছে। আপনারা যদি একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতে পারেন যে আপনারা অ্যাডভান্স ছাড়াই নিবেন, হ্যাঁ, তাহলে কিন্তু আমরা আপনাদের থেকে আমরা অ্যাডভান্স ছাড়াই দেবো। তবে আপনারা আমাদের উপর বিশ্বাস রাখতে পারেন, আমরা অগ্রিমটা নেই একমাত্র কনফার্মেশনের জন্য। সো বন্ধুরা, এই ছাড়াও আপনাদের এইটি ছাড়াও অন্য যত ধরনের ডিম ফোটানো মেশিন লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের, যে কোনো সাইজের ফুল অটোমেটিক মেশিন হোক বা ম্যানুয়াল হোক বা সেমি অটো, সব ধরনের মেশিন আমরা দিতে পারবো। আর যারা সরাসরি দেখে নিয়ে যেতে পারেন চান, চলে আসতে পারেন। আমার লোকেশন হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট অলিপুর গ্রাম, ঠিক আছে। সো বন্ধুরা, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।